হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রান্না করে নিচ্ছি মুরগির মাংস দিয়ে মূলা। মুরগির মাংস ভালোভাবে কষিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে সিদ্ধ করা মূলা, উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে ভালোভাবে রান্না করে নিব। হইতে থাকুক, ডেকে রান্না করে নিচ্ছি। ভাত আগে রান্না করে নিলাম, ভাতের তরকারিগুলো গরম করে নিব। এই তো দুপুরের রান্না। দিয়ে দিব ফ্লেভারের জন্য ধনিয়া পাতা আর একটু গরম মশলা গুঁড়া। একটু কাজ করতেছি ঘরের মধ্যে, কটরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল মূলা দিয়ে মুরগির মাংস রান্না। দুপুরের রান্নায় পর্যন্ত। পাউরুটি আজকে আসছে প্রথম টমেটো, শিম, নতুন বেগুন, ছোট আলু, ধনিয়া পাতা, কাঁচামরিচ। কি মাছ হবে এগুলো? চিংড়ি মাছ। টুকটুক ফিশ খাবি? টুকটুকের বেশি ফিশ পছন্দ। দেখি কি কি মাছ আনছে। এগুলো হচ্ছে লইট্টা মাছ, চিংড়ি মাছ। আমি আইডিয়া করে এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। এই টুকটুক, আজকে রাত্রের বাজার। ভাত বসাই দিচ্ছি, এক কলসি পানিও ফুটে নিলাম।
মরিচ মশলা সব একসাথে মেখে দিয়েছি। আমি মাঝে মাঝে এভাবেও রান্না করি। এখানে কোনো পানি অ্যাড করবো না, শুধু লইট্টা মাছ এগুলাতে রান্না হয়ে যাবে। এক এক সময় এক একভাবে রান্না করি আমি, যেহেতু আমরা চিটাগাংয়ের মানুষ প্রচুর লইট্টা মাছ খাই। এটা হয়ে গেল রাতের রান্না পর্যন্ত।
Hindi
এত ছোট এত ছোটো লইট্টা মাছ এগুলো আমার ভালো লাগে না, বড় বড়গুলো ভালো লাগে, তারপরে অনেক মজা।
অনেক টেস্ট হয়েছে। ছোটো ছেলে দাওয়াতে চলে গেছে, আমি আর আমার হাজব্যান্ড খাচ্ছি। হুম।